আমার ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছিলো, তো সেই পার্সেলটা নিতেই বাপের বাড়ি যাওয়া। এটা অনেকদিন আগেকার ভিডিও। বেরিয়ে পড়েছি তিনজন মিলে গাড়ি করে। এই যে ছেলে মাঝখানে বসে একদম চিপটে গেছে বেচারা। তো ভিউস, যেদিন আমরা বেরিয়েছিলাম সেদিন হালকা বৃষ্টি হচ্ছিলো, তো ভিউটা দারুণ ছিল সত্যি, এত সুন্দর। এই যে আমাদের এটা হংসেশ্বরী মন্দির। তো ফাইনালি আমরা মন্দির হয়েই বাড়ি চলে এসেছি। এসে এই যে আমার তাতান সোনা তার গাড়ি নিয়ে খেলতে আরম্ভ করে দিয়েছে, ওই জন্য নাচ করছে, মাঝে মাঝে নাচ দেখাচ্ছে তার। তো ফাইনালি আমি পার্সেলটা আমি নিয়ে চলে এসেছি আমার বাড়িতে। দেখি এবার পার্সেলটা খুলে দেখার পালা যে কেমন আসলো পার্সেলটা, দেখা যাক। পার্সেলটা একটা স্টোল আছে, স্টোলটা মানে ময়ূরের একটা ময়ূরের একটা খুব সুন্দর একটা থিম আছে। আমার ভীষণ পছন্দ হয়েছে পার্সেলটা, তাই দেখে অর্ডার করে দিয়েছি। একদম মানে কম দামে, সত্যি একশো এক টাকা মাত্র। এত কম দামে এত সুন্দর একটা পার্সেল, মানে স্টোল, খুবই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই স্টোলটা আমি Meesho থেকে অর্ডার করেছি, তো কারো যদি পছন্দ হয় বলো, কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। Thanks for watching.